এই রাস্তার কাজে ফজলু খাইছে 30,000, এরপর এসাগের পর রাহান খাইছে 20,000, এরপর এখানে আছে ওই নান্না আছে বিএনপির ওই সভাপতি, অর্থ সভাপতি, আরে 50,000 টাকা দেওয়ার কথা, আরে শুনছি বলে 10,000 না 20,000 টাকা।
দর্শক মণ্ডলী, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি বরগুনা গরিচন্না 2 নং গরিচন্না ইউনিয়নের পশ্চিম ধুপতি 9 নম্বর ওয়ার্ডে। এখানে একটি মাটির রাস্তা করা হয়েছে। অল্প কিছুদিন হয় মাটির রাস্তাটা করা হয়েছে, কিন্তু তার পরপরই কিন্তু সেই মাটির রাস্তা ভেঙে গিয়েছে। আমরা দাঁড়িয়ে রয়েছি দর্শক সেই রাস্তায়, এবং এখানে যারা স্থানীয় রয়েছে তাদের নানান এই অনিয়মের অভিযোগ রয়েছে। আমরা সেই রাস্তার যদি একটু অংশ আপনাদেরকে দেখাই, যে দেখতে পাচ্ছেন যে মাটির যে রাস্তাটা করা হয়েছে কয়েকদিন হয়েছে, সেই রাস্তাটা কিভাবে ভেঙে গিয়েছে। এখান থেকে যে তারা চলাচল করবে সেই চলাচল করার মতো কোনো অবস্থা কিন্তু তাদের নেই। এবং আপনারা জানেন যে এই যে রাত থেকে বৃষ্টি পড়তেছে, সেই বৃষ্টিতে রাস্তার অর্ধেক অংশ ভেঙে এখানে আমার সামনে পিছনে দেখতে পাচ্ছেন যে খাল রয়েছে, এখানে ভেঙে গিয়েছে, পড়ে গিয়েছে। তো যার জন্য কিন্তু এখানের যারা স্থানীয় রয়েছে আশেপাশের লোকজন তারা চলতে পারছে না। এখান থেকে এই রাস্তাটা থেকে আমি আপনাদেরকে জানিয়ে রাখছি যে এখান থেকে স্কুল কলেজের ছাত্রছাত্রী শুধু চলাচল করে না, এখান থেকে এই ইউনিয়নের সব মানুষ এখান থেকে চলাচল করে। আমি একটু স্থানীয় যারা রয়েছে তাদের সাথে একটু কথা বলবো এবং জেনে নেব যে এটা কতদিন হয়েছিল এই রাস্তা কাজ করেছিল এবং কতদিন হয়েছে এই রাস্তাটা ভেঙে গিয়েছে এবং এখানে চলাচল করার জন্য তাদের কি সমস্যায় পড়তে হয়েছে, সেই পুরো বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম। আচ্ছা, এখান থেকে এই যে কবে থেকে এটা ভাঙতেছে আসলে?
এটা তো স্যার ভাঙতে আছে তো আপনার ওই যে সময় পড়ে গেছে কয়েকদিন আগ থেকে, ওই করার পরে তো এগুলা ভাঙচুর নামে গেছে থাকাকালীনই। তারপর এগুলো হেরা পরে করে না, দেখে না, আসে না।
মানে কেউ দেখে না, কেউ নজরে আসে না। আসলে এই ভাঙ্গার পরে কি অবস্থায় আপনারা কিভাবে কি এখান থেকে চলাচল করছেন আসলে মূলত?
আমরা তো খুব কষ্ট করে চলতে আছি, ভাঙতে আছে,
কষ্ট করে চলছেন?
ওই তো করার পরে ভাঙচুর
ভাঙতে আছে, বেশি নামতে আছে, ভেঙে গিয়া।
আচ্ছা, তাই আপনারা এই যে কি করছে এটা?
কেউ খোঁজ লয় না। করছে মহিলা মেম্বার আর কুদ্দুস।
জি জি, সামনে।
আমরা এই রাস্তা শুরু করার পর হইতে বুঝলেন, এরা রাস্তা বান্ধাইছে, বেকুলা বলছে যে রাস্তা আগলা মাটি ফেলাই যাবে, তোমরা চাপ দেবা না। এই আমরা কই গেছে যে আমরা ওই রাস্তা থাকবে না, সাথে সাথে নামিয়ে দিবে। তো ওরা খায়াকালি দিয়ে বান্ধ অবস্থায় ফাটলো নামছে।
রাস্তায় কোনো স্লোপ টোলপ আছে কিনা?
না না, কোনো
তো আসলে যেভাবে ভাঙছে, অধিকাংশ রাস্তায় আমরা দেখছি ভাঙছে, আসলে কতদিন পর্যন্ত আর থাকবে বলে আপনারা মনে করেন?
স্লোপ আপনার কিছু ভাঙে না, তো দেখছেন স্লোপ কি, তো খারাপ আইন দিয়ে গেছে ওরা। এই খালের মাটি খালে নামিয়ে গেছে, বুঝলেন? এখন আমাকে এই যে আগের রাস্তা হলে এই আমাকে ভালো হলে, এই রাস্তা হয়তো আমাকে কোনো ফায়দা হয় না।
বিল কি তুলেছে?
এটা তো বলতে পারবো না।
বিল তুলেছে একটা?
বিল সেটা তো আমরা বলতে পারবো না, তবে
একটা তুলছে মনে হয়,
যে
সম্ভবত তুলছে।
একটা তুলছে।
একটা তুলছে। তো আসলে রাস্তার যদি হয় এই অবস্থা, তাহলে সে যদি বিল তুলে নেয়, তাহলে রাস্তা যদি কাজ না করে, তাহলে আপনারা এই দুর্ভোগ তো আপনাদের থেকে যাবে।
হয়,
অবশ্যই অবশ্যই সে
তাহলে এখানে কি করণীয় আসলে এই রাস্তায় এখনো কি করণীয় কাজ আছে?
এই করণীয় যারা আপনার স্থানীয় পর্যায়ে আছে, যারা গণ্যমান্য ব্যক্তিবর্গ বা আছে, তাদেরই তো এর উপর আমরা তারা যাতে রাস্তাটা আবার পুনঃ মানে রিপেয়ারিং এর কাজটা হয়।
এখন আপনারা কি দাবি জানাচ্ছেন আসলে মূলত?
আমাকে রাস্তা আবার পুরা তারা করবে, বুঝলেন?
দর্শক মণ্ডলী, এতক্ষণ শুনলেন যে তাদের যে অভিযোগ রয়েছে, এলাকাবাসীর যে নানান অভিযোগ রয়েছে। আমি আরেকটু আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি যে এখানে আমার পিছনে দেখছেন যে বড় যে ভাঙ্গন, এখানে দেখছেন যে শোষো করে পানি আসা যাওয়া করছে। এখানে কিন্তু প্রতিদিন এই একই অবস্থা, শুধুমাত্র একটি এই যে সাঁকো দিয়ে চলছে কোনো রকমের। তারপরেই আপনারা দেখছেন যে আমার একদম সোজাসুজি একটি রেন্ডি গাছ রয়েছে, সেই রেন্ডি গাছটাও কিন্তু আস্তে আস্তে ভেঙে গিয়েছে। কিভাবে আসলে পাশে মাটি না থাকার কারণে পর্যাপ্ত এই রেন্ডি গাছটাও কিন্তু ভেঙে গিয়েছে। তো আসলে এভাবে অনেক গাছ রয়েছে, সেই গাছ এভাবে একের পর এক ভেঙে গিয়েছে। এবং এই কাজটা আমি যদি বলি যে এই কাজটা ভেকু দিয়ে করানো হয়েছে, মাত্র অল্প কয়েকদিন ধরে এই কাজটা করিয়েছে এই যে মেম্বার রয়েছে তিনি অল্প কয়েকদিন ধরে এই কাজটা করিয়েছে। আসলে যদি মানুষ যদি তাদের নিজের হাত দিয়ে কাজটা করতে হয়তো বা এ ধরনের কাজটা হতো না, ভেকু দিয়ে করেছে, যার জন্য স্লোপ দেওয়া হয় নাই, যার জন্য কিন্তু মূলত এই ঘটনাটা ঘটেছে।
আর সুন্দর।
তো আসলে এখানকার স্থানীয়দের যে দুর্ভোগ, যে তাদের যে চলাচলে কতটা দুর্ভোগে পড়তে হচ্ছে এবং তারা আগামী দিনে পড়তে হবে, তাই তারা এই যে রাস্তার যে যোগাযোগ ব্যবস্থা, এটা আসলে আগের যদি বলি যে সংস্কার করতে হবে, এটাই তাদের দাবি। তো দর্শক মণ্ডলী, এতক্ষণ যুক্ত ছিলাম বরগুনা যে ২ নং গরিচন্না ইউনিয়নের যে পশ্চিম ধুপতি। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।